রাজকুমারে সাবিলা আছে, রাজকুমারে সাবিলা নূর আছে, ট্যালেন্টে ভরপুর থাকবে, যে টোকা দিলেই বাজে, এরকম একটা বিষয় আছে না, শিখাইতে হবে না, ধরাই দিতে হবে না, টোকা দিবে আর বাজবে, এরকম একটা নায়িকা তো শাকিব খানও চায়। আমি জানি না শাকিব খান সাবিলা নূরের এই বক্তব্য দেখেছে কিনা, আমি জানি না এই বক্তব্য শাকিব খান পর্যন্ত পৌঁছায় কিনা।
মানে এখন যদি শাকিব খানের সাথে হয় সেটা তো অবশ্যই আমার জন্য অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার যে মানে বাংলাদেশের সুপারস্টারকে আমার প্রথম সিনেমায় পাবো। তবে এখনো সেরকম মানে কোনো কনফার্মেশন নেই।
আজকে তুফান সিনেমায় নাবিলার পরিবর্তে যদি সাবিলা হইতো, সাবিলা নূর নাটকের অনেক জনপ্রিয় একটি মুখ, অপূর্বর সঙ্গে, নিশোর সঙ্গে অনেক সুপারহিট সুপারহিট নাটক উপহার দিয়েছে, অনেক সুন্দর সুন্দর বিজ্ঞাপন সে উপহার দিয়েছে। সাবিলা নূরের একটা ক্রেজ আছে, সাবিলা নূরের একটা বিশাল ফ্যান বেজ আছে। সাবিলা নূর এই সময়ের তরুণদের একটা পছন্দের নায়িকা। সেই সাবিলা নূর চাইছেন শাকিব খানের সঙ্গে সিনেমা করতে। তারও আলটিমেট গোলটা হচ্ছে সিনেমা, এবং শাকিব খানের সঙ্গে যদি সিনেমা করতে তিনি পারেন তাহলে তিনি নিজেকে ভাগ্যবান মনে করবেন। সাবিলা নূর অনেক মেধাবী একজন শিল্পী, তার এই ফেম, ক্রেজ, ফ্যান ফলোয়ার এবং অভিনয় প্রতিভা সব কিছু মিলিয়ে সে একটা perfect package for Shakib Khan. Shakib Khan আজকে বিদেশি নায়িকাদের উপরে ডিপেন্ডেবল হয়ে যাচ্ছেন, because দেশে নতুন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না হয়তো। সাবিলা নূর সেই নতুন সম্ভাবনাটা হইতে পারে। একটি টিভি ইন্টারভিউতে সাবিলা নূরের সেই বক্তব্য দেখার পর আমার মনে হইল যে একটা পড়ালেখা জানা নাচের একটা মেয়ে, দেখেন নাচের মেয়ের কথাটা আমি বিশেষভাবে উল্লেখ করলাম এই কারণে যে নাচের মেয়েরা যে এক্সপ্রেশন দিতে পারে, যে নখরা জানে, যে ঢং জানে, চোখের ভাষা, ঠোঁটের ভাষা, গালের ভাষা, ভুরুর ভাষা, মানে এই যে এত কিছু, এত এক্সপ্রেশন যারা জানে তাদের কিন্তু একটা সহজ একটা বিষয় আছে অভিনয়টা, অভিনয়টা তাদের কাছে খুব সহজ। তো সাবিলা নূর কিন্তু এমনি এমনিতে এত জনপ্রিয়তা জনপ্রিয়তা পায় নাই, সে তার সে ফিল্ডটা সে তৈরি করছে, সেই ফিল্ডটা কিন্তু তার স্কিলের কারণে তৈরি হয়েছে। তার ব্যক্তিগত অভিনয় স্কিল, নাচের স্কিল, এক্সপ্রেশনের স্কিল, পড়ালেখা সবকিছু মিলিয়ে তাকে আজকে সাবিলা নূর হিসেবে এস্টাবলিশ করছে। তো একটা শিল্পী যখন একাডেমিকভাবে এডুকেটেড হয় সেটা যে কত দরকারি সেটা আমাদের চলচ্চিত্রের কয়েকজন শিল্পীদের দিকে তাকাইলে প্রখরভাবে উপলব্ধি করা যায়।
অনেকেই স্ট্যাটাস দেয়, ইংরেজি লেখাটা ঠিক মতো বলতে পারে না। অনেকে ইংরেজি বলে, ইংরেজি শুদ্ধভাবে বলতে পারে না লাইনটা। অনেকে রুচির একটা রুচিশীল কিছু একটা পরবে পোশাক, সেই পোশাকটা পরতে পারে না, বা পরলেও সেটা ক্যারি করতে পারে না, কোন জায়গায় কোন পোশাকটা পরবে সেই সেন্সটা সে থাকে না। অনেকে এমন এমন কথা বলে যে কথাগুলা একজন সেলিব্রিটি হিসেবে তার মানায় না। ওটা কিন্তু ওই যে একাডেমিক শিক্ষাটার অভাব, শুধুমাত্র বড় বড় প্রতিষ্ঠানে পড়লেই হয় না, সে শুধুমাত্র বড় বড় প্রতিষ্ঠান পর্যন্ত পৌঁছাইতে পারলে হয় না, ভালো একটা রেজাল্ট লাগে। বড় প্রতিষ্ঠানে পৌঁছানোর জন্য কিন্তু অনেক উপায় আছে, অনেক কোটা আছে, অনেক বিষয় আছে যেগুলো দিয়ে ওই পর্যন্ত যাওয়া যায়। তো ওইখান থেকে একটা ভালো রেজাল্ট করে যদি বেরোয় আসে সেটা হবে বিষয়। সাবিলা নূরের রেজাল্টও কিন্তু চোখ ধাঁধানো রেজাল্ট। সে তার একাডেমিক লাইফটার পারফরমেন্স যেমন, তার অ্যাক্টিং লাইফের পারফরমেন্সও সেরকম। অত্যন্ত মেধাবী, অত্যন্ত এডুকেটেড একজন অভিনেত্রী। এরকম অভিনেত্রীকে আসলে শাকিব খানের পাশে আমি দেখতে চাই। আপনারা যারা দেখছেন আমার এই কন্টেন্টটা, আপনারা কি মনে করেন শাকিব খানের পাশে সাবিলা নূরকে কতটা মানানসই লাগবে? শাকিব খানের পিছে পাশে সাবিলা নূরকে কতটুকু দরকার এই সময়? আমাদের দেশের নায়িকাদের প্রতি আমাদের যতটা ইমোশন কাজ করে, বাইরে থেকে একটা নায়িকা আসলে কি সেই ইমোশনটা কাজ করে? আজকে শাকিব খানের সঙ্গে কোর্টনি কফি দাঁড়িয়ে যে ইমোশনটা দিবে, শাকিব খানের পাশে ইধিকা পাল দাঁড়িয়ে যে ইমোশনটা দিবে, যেই আমাদের ভেতরে যেই ভাইবটা তৈরি করবে, শাকিব খানের পাশে যদি আজকে আমাদের দেশের একজন নায়িকা দাঁড়িয়ে অভিনয় করে, তাহলে কি সেই একই ভাইব কাজ হবে? কোথাও না কোথাও মনে হবে না যে আমাদের নায়িকা, আমাদের দেশের নায়িকা হবে কিনা? আমি জানি না শাকিব খান সাবিলা নূরের এই বক্তব্য দেখেছে কিনা, আমি জানি না এই বক্তব্য শাকিব খান পর্যন্ত পৌঁছায় কিনা। তো আমার কাছে মনে হয় কোনো একটা মিটিংয়ে, কোনো একটা যোগাযোগ মাধ্যমের মাধ্যমে, কোনো একটা সিটিং অ্যারেঞ্জমেন্টে এই দুজনকে যদি একটু বসায় দেওয়া যায়, এই দুজনের মানসিক চিন্তাভাবনাগুলো, মনস্তাত্ত্বিক বিষয়গুলো যদি একটু শেয়ার করতে পারে তারা, শাকিব খান যেরকম চায় তার নায়িকা হিসেবে, অবশ্যই তিনি তার নায়িকা হিসেবে এমন কোনো নায়িকাকেই চান যিনি ট্যালেন্টেড হবে, যার ভিতরে সব ট্যালেন্ট থাকবে, ট্যালেন্টে ভরপুর থাকবে, যে টোকা দিলেই বাজে, এরকম একটা বিষয় আছে না, শিখাইতে হবে না, ধরাই দিতে হবে না, টোকা দিবে আর বাজবে, এরকম একটা নায়িকা তো শাকিব খানও চায়।
অবশ্যই চাই, যে কোনো নায়কই চায়, আমরাও চাই দর্শক হিসেবে। সাবিলা নূর হইতে পারে সেই সম্ভাবনা, সাবিলা নূরের মধ্যে সেই সকল সম্ভাবনা আছে, সাবিলা নূরের ভিতরে নায়িকা হবার সেই সমস্ত ম্যাটেরিয়াল আছে। আজকে শাকিব খানের পাশে আমার সাবিলা নূরকে দেখতে মন চাইতেছে। আজকে শাকিব খানের পরবর্তী সিনেমায় আমার সাবিলা নূরের নামটা শুনতে মন চাইতেছে, যে শাকিব খান, সাবিলা নূর। আজকে তুফান সিনেমায় নাবিলার পরিবর্তে যদি সাবিলা হইতো কেমন হইতো বলেন তো, একটু ভেবে দেখেন তো। নাবিলার অ্যাক্টিং পারফরমেন্স যত যাই বলেন, কাস্টিং ঠিক আছে, সব ঠিক আছে, আমি কোনো কিছুতেই আমার কোনো দ্বিমত নাই, তুফানের কাস্টিং আমার কোনো দ্বিমত নাই, কিন্তু যদি অ্যাক্টিং পারফরমেন্সের কথা আনি তাহলে আপনারা কাকে এগিয়ে রাখবেন, নাবিলাকে না সাবিলাকে? আজকে তুফানে আমার কাছে কেন জানি মনে হয় নাবিলার জায়গায় যদি সাবিলা হইতো দুর্দান্ত হইতো, দুর্দান্ত একটা ইয়ে হইতো। আমি নাবিলা নাবিলাকে ছোট করছি না, নাবিলা তার জায়গায় সে প্রমাণ দিয়ে পর্যন্ত আসছে। নাবিলা আহ আয়নাবাজির মতো সিনেমা করছে, নাবিলার সিনেমা করার এক্সপিরিয়েন্স আছে, সাবিলার সেই এক্সপিরিয়েন্সটা নাই, সাবিলা নতুন, সেদিক দিয়ে নাবিলা কিন্তু এগিয়ে গেছে। কিন্তু নাবিলার সঙ্গে যদি সাবিলার অভিনয়ের যদি আমরা তুলনা করি, তুলনা করা ভুল হবে, তারপরেও যদি একজন অভিনয় শিল্পী হিসেবে যদি আমি কাজ করতে চাই যে আমার যে অভিনয়টা খুব ভালোভাবে, অভিনয়ের সঙ্গে আরো অনেক কিছু দিবে, অ্যাড করবে, একটা ক্যারেক্টার করবে, সেই ক্যারেক্টারের সঙ্গে সে তার নিজে থেকে কিছু অ্যাড করবে। দেখেন আজকে মোশাররফ করিমের একটা এক্সাম্পল আমি দিতে চাই। মোশাররফ করিম কিন্তু যেই স্ক্রিপ্টটা তাকে দেয়া হয়, যে ডিরেকশনটা ডিরেক্টর তাকে দেখে দেয়, তার সঙ্গে মোশাররফ করিম আরো পঞ্চাশ বা একশো যোগ করে, যার কারণে মোশাররফ করিম হয়েছে। একটা সাদামাটা স্ক্রিপ্ট, একটা সাদামাটা ডায়লগ যখন মোশাররফ করিমের মুখ দিয়ে বেরোয় সেটা অসাধারণ হয়ে যায়। সে ওইটার মধ্যে কিছু ইনপুট দেয়, ঠিক সেই ইনপুটটা কোত্থেকে আসে? তার ক্যালিবার আছে, তার সেই বিষয়টা আছে তার ভিতরে। ঠিক ওরকম সাবিলার ভিতরেও কিছু বিষয় আছে, একজন নায়িকা ম্যাটেরিয়ালের কিছু বিষয় আছে। নাহলে অপূর্বর সঙ্গে, নিশোর সঙ্গে সমানতালে অভিনয় করে এত জনপ্রিয়তা সে কিভাবে পাইল? অপূর্ব নিশো যদি নাটকের সুপারস্টার হয়, মেহজাবিন সাবিলাও নাটকের সুপারস্টার। অপূর্ব বা নিশো যদি ওটিটি এবং ফিল্মে এসে কিছু করতে পারে, সাবিলাও করতে পারবে। সাবিলার সেই যোগ্যতা আছে। তবে আরেকটা মজার একটা কথা আমি বলতে চাই, সাবিলার শাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা না হলেও রাজকুমারে সাবিলা আছে।
রাজকুমারে সাবিলা নূর আছে শুনে আপনারা ভরকায় যান না, অবাক হবেন না, ঘটনা সত্য। রাজকুমার নামে একটা সিনেমা করছে সাবিলা নূর, সেটা ছিল একটা টেলিফিল্ম, কিন্তু টেলিফিল্মটা অনেক বড় হয়ে যাওয়াতে সেটা করে সেটা আসলে একটা সিরিজ আকারে আমাদের সেই প্রযোজক রিলিজ করছিল। কিন্তু তখন তাকে পরামর্শ দিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু এটা ফিল্মের একটা আয়তন আসছে, ফিল্মের একটা ভাইব আসছে, তো এটা আপনি ফিল্ম আকারে রিলিজ দেন। যদি সেটা তখন ফিল্ম আকারে রিলিজ দিত তাহলে আজকে রাজকুমার নামে অন্য একটা সিনেমা থাকতো। আজকে সেই রাজকুমারে অভিনয় করেছিল সাবিলা নূর, সেই রাজকুমারে অভিনয় করেছিল অপূর্ব, সেই রাজকুমারের শুটিং কিন্তু এফডিসিতেও হয়েছিল, সেই রাজকুমারের এফডিসিতে কলাকুশলী, এফডিসির শিল্পীরাও ছিল। মারুফ সাহেবও সেই রাজকুমারে অভিনয় করেছে, কাজী মারুফটা, আরেকজন মারুফ আছেন হিরো, সেও কিন্তু রাজকুমার অভিনয় করেছে। সেই রাজকুমার সাবিলা নূরের জন্য একটি সিনেমা হইতে পারত, সাবিলা নূরের প্রথম সিনেমা হইতে পারত, হয় নাই। যেহেতু জেফরিন সাদিয়া চিন্তা করছেন যে যেহেতু নাটকের চিন্তা থেকে এই কাজটা করেছি, এটা সিনেমা দেয়া, সিনেমা হিসেবে রিলিজ দেওয়া ঠিক হবে না। তার চিন্তা ভাবনাও ঠিক আছে, সে তার জায়গায় ঠিক আছে। তার যে প্ল্যানিং ছিল সেটা ছিল নাটকের প্ল্যানিং, সিনেমার চিন্তা ভাবনা প্ল্যানিং ডিফারেন্ট, ওই জায়গা থেকে ঠিক আছে। কিন্তু রাজকুমার আপনি যদি সেই সিরিজটা দেখেন, এখনো ইউটিউবে আছে, রাজকুমার দিয়ে সার্চ দিলে পাওয়া যাবে, তাহলে মনে হবে না কোনো অংশে সেটা সিনেমার চাইতে কম। পরিচালক রুবেল হাসান অত্যন্ত দক্ষতার সঙ্গে, পারদর্শিতার সঙ্গে সেটা শুট করছে। সেখানে জাহিদ, ভিলেন জাহিদও ছিল, সেইটাতে আমিও একটা ক্যারেক্টার করছি। আপনারা সময় পাইলে ইউটিউবে রাজকুমারটা দেখে আসেন। এই শাকিব খানের রাজকুমার দেখার আগে ওই রাজকুমার দেখেন, তারপরে সাবিলা নূরকে শাকিব খানের পাশে কতটুকু মানায় সেটা একটু ভেবে তারপরে আমার এখানে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছ থেকেও শুনতে চাই, আপনারা কি সাবিলা নূরকে শাকিব খানের পাশে দেখতে চান কিনা। সাবিলা নূর কিন্তু নিজেও চায়, সাবিলা নূর নিজেও চায় সে শাকিব খানের সঙ্গে অভিনয় করুক। সেই চাওয়াটা কতটুকু পাওয়া হবে সেটাই এখন দেখবার বিষয়।